সাধারণত গর্ভধারণের 10 থেকে 14 দিনের মধ্যে ইমপ্লান্টেশন ব্লিডিং হয়। ইমপ্লান্টেশন ব্লিডিংকে অনেকেই মাসিকের সঙ্গে মিলিয়ে ফেলেন, কিন্তু এই লক্ষণগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে কিন্তু ধরতে পারবেন কোনটা ইমপ্লান্টেশন ব্লিডিং এবং কোনটা মাসিকের রক্তপাত। ভ্রূণ যখন জরায়ুতে প্রতিস্থাপিত হয় তখন সামান্য পরিমাণে মাসিকের মতন ব্লিডিং হয়, এটাকেই ইমপ্লান্টেশন ব্লিডিং বলা হয়। অনেক মায়েরা এটাকে মাসিকের রক্ত ভেবে ভুল করে। ইমপ্লান্টেশন ব্লিডিং এর সময় পেটে তীক্ষ্ণ এক ধরনের ব্যথা হয়, মাসিকের মতন পেট ভারী হওয়া বা পুরো তলপেট ব্যথা হওয়া এরকম হয় না। মাসিকের রক্তের কালার যেমন গাঢ় লাল কালারের থাকে, ইমপ্লান্টেশন ব্লিডিং এর রক্তের কালারটা হয় গোলাপি বা হালকা বাদামি। মাসিকের রক্তের পরিমাণের মতো ইমপ্লান্টেশন ব্লিডিং এর রক্তের পরিমাণ বেশি থাকে না। সাধারণত বাথরুম করার পরে টিস্যু ইউজ করতে গিয়ে মেয়েরা লক্ষ্য করে যে সামান্য একটু রক্তপাত হয়েছে। তাই যদি এরকম অল্প একটু রক্তপাত আপনাদের মাসিকের ডেটের কাছাকাছি সময় হয় এবং তারপরেই রক্তপাত বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গর্ভধারণের বেশ ভালো সম্ভাবনা রয়েছে।